সাত সকালে দুর্ঘটনা উনিশ নম্বর জাতীয় সড়কে, আহত হয়েছেন একজন। ঘটনাটি ঘটেছে পশ্চিম বর্ধমানের কাঁকসায় বিরুডিহার জাতীয় সড়কের উপর। জানা গিয়েছে, কলকাতা থেকে দুর্গাপুরগামী একটি পণ্যবোঝাই ট্রাক তার চাকা বাস্ট হয়ে যায়। সেই ট্রাকটি রাস্তার উপর দাঁড়িয়ে মেরামতির কাজ করছিল ট্রাকের চালক এবং খালাসি। পিছন থেকে আসা অপর একটি দুর্গাপুরগামী ট্রাক সজোরে ধাক্কা মারে পিছনে, আর তার জেরেই এই বিপত্তিকর পরিস্থিতি। খারাপ হয়ে থাকা ট্রাকের চালক তিনি আহত হন, তাকে পরবর্তী সময়ে চিকিৎসা কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। KANKSA থানার পুলিশ ঘটনার খবর পেয়েই আসে ঘটনাস্থলে। পিছন থেকে আসা ট্রাক সজোরে ধাক্কা মেরে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে নয়াঞ্জলির দিকে নেমে যায়। যদিও তারপর সেই ট্রাকের চালক এবং খালাসি ঘটনাস্থল ছেড়ে পালিয়ে যায়। ঘটনার জেরে বেশ কিছুক্ষণ উনিশ নম্বর জাতীয় সড়কে দুর্গাপুরগামী রাস্তায় যান চলাচল ব্যাহত হয়। পরবর্তী সময়ে KANKSA থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে।
টায়ার উড়ে গেল, টায়ারটা বাগাচ্ছিল, এসে ওই গাড়িটা স্পিড মুখে আসছিলো, এসে এবার অ্যাক্সিডেন্ট বাঁচাতে না পেরে মেরে দিয়েছে। মেরেছে, ডালা ফালা সব কাবাড়া গেছে, ড্রাইভার একটু লেগেছে, এই গাড়ি লেগেছে, যেটা দাঁড়িয়ে ছিল সেই গাড়িটা পালিয়ে গেছে।
ও এই যে ও পালিয়ে।
গাড়িটা ও বর্ধমান দিক থেকে দুর্গাপুর দিকে যাচ্ছিলো।